অমৃত ভারত এক্সপ্রেসের নামে বিহারে রাজনীতি চলছে। আসন্ন নির্বাচনে নজর কাড়তে সবচেয়ে বেশি অমৃত ভারত চলছে বিহারে। নন এসি ট্রেনকে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের তকমা রেলমন্ত্রীর। নন এসি ট্রেনকে ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের তকমা রেলমন্ত্রীর। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, আসন্ন নির্বাচনে বিহারে নজর কাড়তে কি সবচেয়ে বেশি অমৃত ভারত চলছে বিহারে, কি এখনো পর্যন্ত জানা যাচ্ছে এ বিষয়?
দেখো, কার্যতই অমৃত ভারত এক্সপ্রেসকে ঘিরে একটি রাজনীতির ছোঁয়া কিন্তু পাওয়া যাচ্ছে। গতকালই দেখা গেছে গয়া থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে একটি নতুন অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra modi. এবং দেখাই যায় প্রথম দিন থেকে, অর্থাৎ দু হাজার তেইশে যখন প্রথম অমৃত ভারত এক্সপ্রেস চালু হয়, যেটি একটি সম্পূর্ণভাবে নন এসি ট্রেন, সেটি কিন্তু প্রথম চালু হয় দ্বারভাঙ্গা থেকে এবং অপর ট্রেনটি আমাদের মালদা থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু এই দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে মোট দশটি অমৃত ভারত এক্সপ্রেস চালু হয়েছে ভারতবর্ষে। তার মধ্যে সাতটি অমৃত ভারত এক্সপ্রেস চলছে শুধুমাত্র বিহারে, এবং তার মধ্যে আরও একটি আছে যেটি পশ্চিমবঙ্গে রয়েছে এবং আরও দুটি অন্যান্য জায়গায় যেটি নয়াদিল্লি থেকে চলছে। এবং এই অমৃত ভারত এক্সপ্রেসের কাজটা কি? এই অমৃত ভারত এক্সপ্রেস কার্যত একটি নন এসি ট্রেন, কিন্তু তাকে ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের তকমা দেওয়া হয়েছে একাধিকবার পার্লামেন্টে এবং দিয়েছেন স্বয়ং রেলমন্ত্রী। এবং এই বিষয়টিকে ঘিরেই রাজনৈতিক তরজা তৈরি হয়, কারণ একই সময়ে অমৃত ভারত এক্সপ্রেস ছাড়া অন্যান্য যে কয়েকটি ট্রেন চলে সেই ট্রেনগুলি যে সময়ের মধ্যে নিজস্ব গন্তব্যে পৌঁছায় সেগুলির সময়সীমা কিন্তু অত্যন্ত কম। কিন্তু কেন অমৃত ভারত এক্সপ্রেসের প্রতি নজর আসছে বিহারের মানুষের? কারণ তার ভাড়াটা অন্যান্য ট্রেনের থেকে কিছু শতাংশ কম রাখা হয়, সেই কারণেই প্রচুর পরিমাণে যাত্রী এই অমৃত ভারত এক্সপ্রেসের প্রতি অনেক বেশি আকৃষ্ট হন। তাই বলেই কি বিহারের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এই অমৃত ভারত এক্সপ্রেস চালিয়ে বিহারের মানুষজনকে ভ্রমিত করার চেষ্টা, না তাদের আর্থিক অবস্থার দিকে নজর রেখে যে তাদের আর্থিক অবস্থা পরিবার প্রতি ছ হাজার টাকারও নিচে, সেই সমস্ত মানুষদের কথা ভেবে শুধুমাত্র এই অমৃত ভারত এক্সপ্রেসকে চালিয়ে তাকে একটা ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের তকমা দেওয়া হচ্ছে, যেখানে আমরা গুরুত্বপূর্ণ ট্রেনগুলোকে পাচ্ছি, যেখানে বন্দে ভারতের উপর এত জোর দেওয়া হচ্ছে, সেখানে অমৃত ভারত এক্সপ্রেসকে কেন বিহারে বারবার করে চালানো হচ্ছে? তাই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একাধিক কথা উঠছে এবং এই অমৃত ভারত এক্সপ্রেসের একাধিক বিষয়ের উপরও কিন্তু নজর দেওয়ার মতন। এতগুলো ট্রেন অমৃত ভারত, সেগুলো বিহারের বিভিন্ন প্রান্তে চলে, তারপরও আরও চারটি অমৃত ভারত এক্সপ্রেসের ঘোষণা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, যার মধ্যে রয়েছে আরও একটি গয়া নিউ দিল্লি এক্সপ্রেস, ছাপড়া থেকে দিল্লি এক্সপ্রেস এবং মুজফ্ফরপুর থেকে হায়দ্রাবাদের আরও একটি অমৃত ভারত এক্সপ্রেস, এবং এছাড়াও আরও একটি ডেস্টিনেশনের জন্য অমৃত ভারত এক্সপ্রেসকে অ্যালট করা হচ্ছে। তাহলে কি শুধুমাত্র আসন্ন আসন্ন নির্বাচনকে কেন্দ্র করেই বিহারকে এই উপহার, নাকি বিহারের মানুষকে শুধুমাত্র ভ্রমিত করার জন্য, শুধুমাত্র তাদের আর্থিক অসঙ্গতিকে আরো বেশি পয়েন্ট আউট করার জন্য এই অমৃত ভারত এক্সপ্রেস চালানো হচ্ছে? কারণ একটি নন এসি ট্রেন যেটিতে সম্পূর্ণভাবে জেনারেল কোচ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্লিপার কোচ রয়েছে, সেই সমস্ত ট্রেনগুলি যেখানে এখন উন্নত মানের অত্যাধুনিক ট্রেন আসছে বন্দে ভারতের মতন, কদিন বাদে বুলেট প্রুফ ট্রেনও হয়তো আমাদের বুলেট ট্রেনও আমাদের ভারতবর্ষে চলতে পারে, সেরকম পর্যায়ে পৌঁছাচ্ছি আমরা। এবং এইচ টু ট্রেনও বা হাইড্রোজেন দ্বারা পরিচালিত ট্রেন যেখানে আমরা চালাতে চলেছি, সেখানে দাঁড়িয়ে একটি নন এসি ট্রেনকে কিভাবে ভারতীয় রেল এতটা ভাবে প্রমোট করতে পারে? শুধুমাত্র রাজনৈতিক কারণে ভোট ভোট টানার জন্য, নাকি সাধারণ মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করার জন্য এই অমৃত ভারত চলছে, তা নিয়েই কিন্তু বারবার করে প্রশ্ন তোলা হচ্ছে একাধিক মহলে। এবং এই অমৃত ভারত এক্সপ্রেস কার্যত বিহারের মানুষজনকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিচ্ছে, নাকি বিহার থেকে তাদের অন্য জায়গায় পৌঁছে চলে যেতে সাহায্য করছে, সেটা নিয়েও কিন্তু এক একজন এক এক রকম মন্তব্য পেশ করছেন। সেখান থেকে দাঁড়িয়ে এই অমৃত ভারত এক্সপ্রেসকে ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের তকমা দিলেও অমৃত ভারত এক্সপ্রেস আদপেও কোনো ওয়ার্ল্ড ক্লাস ট্রেনের উপযোগী নয়, কারণ তাতে কোনো রকম এসির ব্যবস্থা নেই। সম্পূর্ণভাবে একটি সাধারণ কোচে যা যা ব্যবস্থা থাকে সেই সমস্ত ফেসিলিটি থাকে এই কোচে, এবং যাতে করে একেবারে বিহারের মানুষজনকে তাদের নিজস্ব গন্তব্যে পৌঁছে দিতে সহায়তা করা ছাড়া এর কোনো কাজই কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় রেলের প্রশংসা পাচ্ছে না।
একদমই, ধন্যবাদ জানাবো শাশ্বতী। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়।